শালার ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি মাঝের ওর বাদ গেলে মুরগা রান্ধে বাদ দেয়, কাশির গল রান্ধে বাদ দেয়, গরুর মাথা দিয়ে বাদ দেয়। আর আমার ওর বাদ গেছিলাম কেরো বস্তা রে বাদ দেয়, চালার বস্তা, ওই বস্তা বলে মাঝে খায় কত, হ্যাঁ মাঝে বস্তা খায়। আমার ওর বাদ গেলে বস্তা নেয়, যা আব্বা তারা কি জবাব দিমু, আর যা আব্বা তারা কি জবাব মাইরে বস্তা রে থাক, আমি বস্তা রে বাদ দিয়ে খাইয়ে তো আইছি, কি আর করুম। যে আব্বা তো আবার কেমন লাগবো, আমি তো আবার একটা স্বর্ণতা মনে রাখতাম না, জেস করতে করতে যাই, কি আর করুম, তো এস করতে করতে যাই, বত্তা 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 ব ব কি ব ব করি আমি। হাই হাই রে ভুলে না গেলাম অনে অন কি আর অন ভুলে না গেলাম। হাই রে অন আব্বা তার কি জবাব দেবো? হ্যাঁ তাই বুদ্ধি একটা পাইছি, কোচে তখন যামু যাই ফারামু, অন মাইসে আমার কই দিব আমি কি দেখাইছি রে পাইছি, কোচে যাই কোচে কত যাই ফারাই।
ইরে বন্ধু, কসু একটা কে জানি ফারাইতাছে। চল চল চল।
হ হ হ।
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, আপনি জান কসু একটা ফারিয়ে বক্তা বানিয়ে লাইতেছেন।
এই রে মন হইছে রে, বক্তা বক্তা বক্তা
বাদন বন্ধু, অনেকদিন এসে ফ্যাম ট্যাম করতারি না, একটা মায়ের পিছনে ঘুরতেছে এক বছর ধইরা, কোনো ফ্যাম ট্যাম করতারি না। মায়া ফোলা পাইনে দুই তিনটা করে ফ্যাম করে, আর আমরা পারি না ফ্যাম করতাম।
বন্ধু আমি অনেকদিন ধরে একটা মায়ের পিছে ঘুরতাছি বন্ধু। হ্যাঁ, কোনো মাইয়া টিয়া ফটাইতারি না বন্ধু। অন্য ফোলা ফাইনেরা দুই তিনটা করে ফেম করে, আঙ্গর রাশিটাই খারাপ রে।
বক্তা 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 বক্তা
বন্ধু, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি, এই পাগল কইতে আইলো?
এ ভাই এ ভাই বক্তা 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 বক্তা।
এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে আন।
ভাই, কি লিয়ে বক্তা বক্তা কইতাছেন?
ভাই দুঃখের কথা আর কি কমু, আমার হোরবাত গেছিলাম, হোরবাত গেছি আর ও মাছের হোরবাত গেলে গরু মাথা দিয়ে বাদ দেয়, খাসির কলজা দিয়ে বাদ দেয়, মুখে রান্ধে বাদ দেয়। আর আমার হোরবাত গেছিলাম, গেছি আর ও কি আর বস্তা রে বাদ দেয়। শুনছেন ভাই দুঃখের কথা।
তোর বাড়িতে বত্তা দিয়ে বাকি আছেন বালা কথা তো বত্তা বত্তা কইতে কইতে জান কিনলে।
ভাই আমি আবার ওই সিধা মানুষ, এলাকা আমি আবার মনে রাখতে পারি না, এলাকা আমি মুখস্থ করতে যাইতেছি ভাই, ওই লেখার করতেছে বক্তা বক্তা, বুঝছেন ভাই, এর লেখা।
ও ভাই বুঝছি ভাই, যান যান ভাই যান।
ও ভাই, বুঝছি, জান জান।
আচ্ছা বক্তা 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 তক্তা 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 তক্তা।
আচ্ছা যান।
এ ভাই এ ভাই আমার ডাক দেন গেলে ভাই।
ভাই এমনে কি তক্তা তক্তা কইতে কইতে যান?
ভাই আর কইন না, হোর ব্যথা খাইয়েছি
ভাই আন্নে হয় বেতে খাইছেন, এটা তো ভালো কথা। আন্নে তক্তা তক্তা কইতে কইতে যান কা?
ভাই, আমার মনে হয় না আমি কি কইতাম ভাই।
আপনি কি পাগল ছাগল নাই মিয়া? হয় বেতে কি দিয়ে খাইছেন মন হই নাই, কইতে আইছা পাগল ছাগল।
তক্তা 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 তক্তা, এই রে এইবার তো মনে নেই, হোর বাত কি দেখা যায় মনে তো মনে নেই। সাই রে আব্বারে দেখা জানি, সাই রে ও তো আব্বা আজ যে আমার ওখানে আজ যখন আমার দেহে কইব তুই কই গেছ?
এই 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 সুজন, এই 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 এদিকে এদিকে আয়, এনা এনা এনা, ব ব ব। আজ আসিলি কই সারাটা দিন? আমার গরু লেগে ঘাস কাটন লেগিনি। এই যে গরু লেগে গরু উপাস আছে না খাইয়া রইছে সারাটা দিন, তুই গরু লেগে ঘাস কাটন লেগে আসিলি কই তুই? হ্যাঁ, এদিকে আসিলি কই?
আব্বা আমার হোমরাত গেছিলাম আব্বা।
কি হরবাত গেছিলি? হরবাত গেছত কিনলে? হ্যাঁ হ্যাঁ, কিনলে হরবাত গেছত?
আব্বা গিয়েছি আমি।
হ্যাঁ, অন হরবাত গেছ, পালা কথা। হরবাত কি দিয়ে খাইছত? হ্যাঁ
আব্বা আমি কি দেখা গেছে আব্বা, আমার মনে না আনে ঠিক হয়ে দেন আব্বা।
হুনচত ফোলার কথা, ফোলা বলে ওর বাড়িতে কি দিয়ে খাইছে বলা বলে কই তার তো কোনো কথা হইলো? এরকম হাবলা সাবলা বলা বলে মানুষ জন্ম দেয়, ওর বাড়িতে কি দিয়ে খাইছে বলে বলা কই তার না। এটা কি জন্ম দিছে মেয়ের হাবলা সাবলা বলা? লাডিরা কই? লাডিরা লাডিরা কই? লাডিরা লাডিরা, তোরে তোরে তোরা যে মারলাম।